আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। মায়ের পেটের থেকে যদি মৃত্যু সন্তান প্রসব হয়, জন্ম হয়, তাহলে এই সন্তানের জানাজার নামাজ পড়া, কাফন দাফন করা, তাকে গোসল দেওয়ার ব্যাপারে শরীয়তে কি বলে, ইসলামের মধ্যে এর বিধান কি, হুকুম কি, আজকে এই মাসলাটি নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ আলোচনা করব। তো সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে মায়ের পেটে থেকে যে সন্তানটি জন্মগ্রহণ করেছে, এটা মায়ের পেটের থেকে মৃত্যু জন্মগ্রহণ করেছে নাকি জীবিত হয়েছিল। যখন হয়েছে তখন তো জীবিত ছিল, তারপরে জন্ম মৃত্যু হয়েছে। যদি দেখা গেল যে মায়ের পেটের থেকেই মৃত্যু হয়ে জন্মগ্রহণ করেছে, তাহলে এই বাচ্চাগুলোর ব্যাপারে, এই সন্তানগুলোর ব্যাপারে করণীয় হলো যে সর্বপ্রথম এই বাচ্চাগুলোর একটা নাম রাখতে হবে। তারপরে এদেরকে সুন্নত কাফন দেওয়ার প্রয়োজন নেই, মানে একটা পাক কাপড়ের মধ্যে পেঁচিয়ে কবরস্থানের মধ্যে দাফন করতে হবে। তারপরে এই বাচ্চাগুলোকে গোসলও করাইতে হবে, গোসলও দেওয়াইতে হবে। হ্যাঁ, আরও একটা বস্তু খেয়াল রাখতে হবে, এদের জানাজার নামাজ পড়ার প্রয়োজন নেই, কেননা জানাজার নামাজ হলো জীবিত মানুষের জন্য, আর এনারা মায়ের পেটের থেকে হয়ে সেই মৃত্যু অবস্থায়, গতিকে এনাদের জন্য জানাজার প্রয়োজন নেই। আর যদি মায়ের পেটের থেকে যে সন্তানটা জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পরে জীবিত আছে বলে কোনো চিহ্ন, কোনো আলামত বোঝা গেছে, কান্নাকাটি করেছে কিংবা তো নড়াচড়া করেছে, মোট কথা জীবিতর কোনো চিহ্ন ওই যদি বাচ্চার মধ্যে যদি দেখা যায়, তাহলে এই বাচ্চার জানাজা, কাফন দাফন ইত্যাদির ব্যাপারে হুকুম ওইরকমই যেরকম বড় মানুষের, আম মানুষের যেরকম হুকুম। নামও রাখতে হবে, তারপরে সুন্নত কাফনও পরাইতে হবে, জানাজার নামাজও পড়তে হবে, গোসলও দেওয়াইতে হবে। তো সমস্ত কিছু আম মানুষের মতো, বড় মানুষের মতো। তো আশা করি মাসালাটি বুঝে গেছেন। আগামীতে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।